সো ফাইনালি বন্ধুরা, চলে এসেছি Thakurnagar স্টেশন। দেখতে পাচ্ছ স্টেশনের ক্রাউডটা শুধু দেখো। আজ 27শে মার্চ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম উপলক্ষে এই দিনটা প্রত্যেক বছর আয়োজিত করা হয়। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব মেলার প্রাঙ্গণের উদ্দেশ্যে। চলো সেখানে যে তোমার সাথে দেখা হবে। অনেক দূর দূরান্ত থেকে মতুয়া সম্প্রদায় ছাড়াও সকল প্রকার মানুষের আগমন হয় এই মেলাতে। তবে অন্যবারের তুলনায় এবারে ক্রাউডটা অনেকটাই বেশি দেখতে পাচ্ছ। এবার হলো 214তম আবির্ভাব তিথি উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়েছে। সর্বপ্রথম এই মেলার আয়োজিত হয়েছিল 1897 সালে বাংলাদেশে ওড়াকান্দিতে। 1948-এ ভারত স্বাধীন হওয়ার পরে শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর এই মেলার প্রথম আয়োজিত করেন। তারপর থেকে প্রত্যেক বছর এই দিনটা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম আবির্ভাব বা জন্মদিন যেটা বলি আমরা, সেই উদ্দেশ্যে মেলাটা আয়োজিত করা হয়। প্রত্যেক বছর ন্যায় এই বছরও মেলা। আজ 27 তারিখ, 26 আর 27 ছিল এখানে পুণ্য স্নানের দিন, তাই এত ভক্তের আগমন ঘটেছে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এক বিশাল অবদান রয়েছে এই মতুয়া সম্প্রদায়ের উপর। তিনি পুরো এই জাতিকে শেষ হওয়ার থেকে বাঁচিয়েছিলেন। তারই স্লোগান হরি বলো, অর্থাৎ এর মানে হচ্ছে হরির নামে সবসময় মেতে থাকুন।
চারিদিকে শুধু একটাই ধ্বনি বেজে চলেছে, হরি বলো, হরি বলো। আমি তো এই দিনটার আশায় বিগত এক বছর ধরেছিলাম। আগের বছর আমার আসা হয়নি, তাই মনে অনেক কষ্ট হয়েছিল। আমার বাকি বন্ধুরা এসেছিলো, কিন্তু আমারই আসা হয়নি। তাই এবছর আসতে পেরেছি, মনে অনেক আনন্দ। তোমরা কে কে এবারে মেলাতে এসেছিলে কমেন্টে লিখতে কিন্তু ভুলো না। চারিদিকে একটাই ধ্বনি বেজে চলেছে, হরি বলো, হরি বলো। এর এক ধ্বনির একটাই মানে হচ্ছে হরির নামে সবসময় মেতে থাকো। বাট আমাদের আজকে ব্যস্ততার দিনের মধ্যে সবাই কিন্তু পারি না আমরা হরির নামে মেতে থাকতে। এখন বেশিরভাগ মানুষই নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, বাট যতটুকু সময় পাও না কেন হরির নামে মেতে থাকো।
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে পুণ্য স্নান।
आप सभी को शक्ति संघ की तरफ से हार्दिक शुभकामनाएं। মহাতীর্থ ঠাকুরনগরে সকলকে।
আমার ফোনের ক্যামেরা দেখতে পাচ্ছ অনেকটা খারাপ হয়ে গেছে, ফোনে জল ঢুকে গেছিলো স্নান করার সময়। তো বাধ্য হয়ে ব্লগটা এখানেই স্টপ করতে হলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।